আসসালামু আলাইকুম, স্বাগতম today new job circular চ্যানেলে। যারা নতুন চাকরির খোঁজে আছেন, সরকারি হোক বা বেসরকারি, আজকের ভিডিওটা তাদের জন্যই, কারণ এইখানে থাকছে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা হয়তো হতে পারে আপনার কেরিয়ারের টার্নিং পয়েন্ট। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী যে কোনো চাকরির আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
শিক্ষক নিয়োগ ছাড়বে ইনশাল্লাহ নভেম্বরের মধ্যে। এখানে দেখেন, প্রাথমিকে 13,500 শিক্ষক নিয়োগ নভেম্বরের মধ্যে। একটু নিচে গেলে দেখা যায় যে শামসুজ্জামান বলেন, সারা দেশে এই মুহূর্তে 13,500 সহকারী শিক্ষকের পদ শূন্য রয়েছে। আমরা শিক্ষক নিয়োগ বিধিমালাটা হাতে পেলেই নিয়োগ বিজ্ঞপ্তিতে যাব। আশা করি খুব অল্প সময়ে, অর্থাৎ আগামী নভেম্বর মাসে আমরা বিজ্ঞপ্তি দিতে পারবো। আমরা যদি একটু নিচে যাই তাহলে দেখতে পারবেন যে শিগগিরই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 13,500 শিক্ষক সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে, জানিয়েছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান। তিনি বলেন, বাংলাদেশে 13,500 শিক্ষক পদ শূন্য রয়েছে। আগামী নভেম্বর মাসের মধ্যেই বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারব। সোমবার 27 অক্টোবর মিরপুর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের কার্যালয়ে বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এ তথ্য জানান। শামসুজ্জামান বলেন, সারা দেশে এই মুহূর্তে 13,500 সহকারী শিক্ষকের পদ শূন্য রয়েছে। আমরা শিক্ষক নিয়োগ বিধিমালাটা হাতে পেলেই নিয়োগ বিজ্ঞপ্তিতে যাব। আশা করি খুব অল্প সময়ে, অর্থাৎ আগামী নভেম্বর মাসেই আমরা বিজ্ঞপ্তি দিতে পারব। তিনি বলেন, এর বাইরেও দীর্ঘদিনের একটা সমস্যা জমে আছে, সেটি হলো 32,000 সহকারী শিক্ষক এই মুহূর্তে চলতি দায়িত্বে, অর্থাৎ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে কর্তব্যরত রয়েছেন। এটি নিঃসন্দেহেই তাদের জন্য খুব যন্ত্রণাদায়ক। মহাপরিচালক বলেন, আমরা প্রধান শিক্ষকদের জন্য দশম গ্রেড ইতিমধ্যে ঘোষণা করেছি এবং সেই লক্ষ্যে কাজও হচ্ছে। খুব সহসাই দশম গ্রেড বাস্তবায়ন হবে। আর সহকারী শিক্ষক যারা আছেন তাদের 11তম গ্রেডের জন্য মন্ত্রণালয়ে সুপারিশ পাঠিয়েছি। পে কমিশনে এটা নিয়ে আলোচনাও হয়েছে। শিক্ষকদের যে শূন্য পদগুলো আছে তা পূরণের জন্য আমরা উদ্যোগ নিয়েছি। তিনি বলেন, পদগুলো শূন্য থাকার পরেও তারা পদোন্নতি পাচ্ছে না, এটি মামলার জন্য। আশা করছি খুব অল্প সময়ের মধ্যে এ মামলার রায় হয়ে যাবে। এর ফলে 32,000 প্রধান শিক্ষকের পদ আমরা পূরণ করতে পারবো। একই সাথেই তখন সহকারী শিক্ষকের পদগুলোও শূন্য হবে। এরপর 32,000 পদে আবারও নতুন শিক্ষক নিয়োগ দেওয়া যাবে।
তিনি আরও বলেন, আমরা শিক্ষকদের প্রশিক্ষণের বিষয়ে খুব গুরুত্ব দিচ্ছি। আমরা তাদের লিডারশিপ ট্রেনিং সহ অন্য ট্রেনিংগুলোকে কিভাবে আরও ইনক্লুসিভ করা যায় সে লক্ষ্যে কাজ করে যাচ্ছি। মহাপরিচালক বলেন, আমরা প্রধান শিক্ষকদের ক্ষমতা বাড়াচ্ছি। আগে ক্ষুদ্র মেরামত ও স্লিপের জন্য প্রধান শিক্ষকরা ১.৫ লাখ টাকা পর্যন্ত খরচ করতে পারতেন, এটাকে বাড়িয়ে ৩ লক্ষ টাকা করা সহ অন্যান্য জায়গাতে কিভাবে তারা আর্থিকভাবে ক্ষমতাবান হতে পারেন সেই জায়গায় আমরা কাজ করছি। বিশেষ করে নির্মাণ কাজ অথবা মেরামতের কাজ বিল প্রদানের ক্ষেত্রে অবশ্যই প্রধান শিক্ষক এবং আমাদের শিক্ষা অফিসারের যৌথ স্বাক্ষরের প্রয়োজন হবে। দুইজনই প্রত্যয়ন ছাড়া কোনো বিল প্রদান করা হবে না। দুইজনেরই প্রত্যয়ন ছাড়া কোনো বিল প্রদান করা হবে না। মহাপরিচালক আরও বলেন, আমরা আশা করছি যে আগামী দিনগুলোতে প্রধান শিক্ষকের আরও ক্ষমতা দিতে পারবো। আমরা আমাদের প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের জন্য সারা দেশে যে প্রতিষ্ঠানগুলো আছে তার নির্মাণ কাজ থেকে শুরু করে সংস্কার কাজের জন্য অনেকগুলো প্রকল্প হাতে নিয়েছি। এইসব প্রকল্পের কাজ শেষে আশা করি আগামী ৩ থেকে ৫ বছরের মধ্যে জরাজীর্ণ কোনো স্কুল থাকবে বলে আমি মনে করি না। তো আশা করা যায় নভেম্বর মাসে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আপনারা সবাই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করার সাথে সাথেই আমি জানিয়ে দেবো আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।